নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের তেরোই মাঘ চোদ্দশো তিরিশ, ইংরেজির আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার। সূর্যোদয় ভোর ছটা চব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। তিথি কৃষ্ণা তৃতীয়া থাকবে শেষ রাত্রি চারটে বাইশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা চতুর্থী। বারবেলা বেলা দশটা উনত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর একটা বারো মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি একটা উনত্রিশ মিনিট থেকে রাত্রি তিনটে সাত মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে শেষ রাত্রি চারটে বাইশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন অগ্নিকোণে, তারপর চলে যাবেন নৈঋত কোণে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, হলপ্রবাহ, ধন্য ছেদন, ধান গাত্র হরিদ্রা, আবরান্ন, শান্তি সংস্থান ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল শিশুটি কোন শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, আপনার আশি বছর বয়স, আপনার সত্তর বছর বয়স, আপনি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আপনাকে এক পয়সা দিতে হবে না। আমি বলছি নিঃশুল্ক আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র, কিন্তু আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, বিগত দিনে প্রাচীনকালে রাজা, জমিদার বা বিত্তশালী ব্যক্তিগণ একজন বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞকে সপরিবার ভরণ পোষণ করতেন এবং প্রতিটি পদক্ষেপের আগে তার পরামর্শ নিতেন। বর্তমানেও বিশিষ্ট ব্যক্তিগণ যারা উন্নতির শিখরে পৌঁছে গেছেন তারা কিন্তু কোনো না কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে তারপরেই পদক্ষেপ করে থাকেন এবং সর্বক্ষেত্রে তারা সফল হন। যার জন্যে আমি বারবার সঠিক সময়টা বলতে চাই যে কোন সময় কি কাজ করলে আপনারা সফল হবেন। যদি কোনো প্রয়োজন থাকে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমাকে ফোন করতে পারেন। বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, ফোন করেন, কিন্তু আপনারা সময় মতন বেল আইকনটা বাজাতে ভুলে যান।
যারা দেখছেন তাদের সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত নশোটিরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে দিন। বলতে পারছি না কী কী সমস্যার সমাধান, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা আমার চ্যানেলে ঢুকুন এবং সার্চ করে আপনার যেটা প্রয়োজন সেটা টাইপ করুন, সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনার সামনে চলে আসবে এবং আপনি সেটা দেখুন এবং সমস্যা থেকে মুক্তি পান কোনো জ্যোতিষীর কাছে না যেয়ে। যাই হোক, আগামীকাল <clears throat> বিকেল তিনটে তেপ্পান্ন মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মুশিক যোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল তিনটে তেপ্পান্ন মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, মুশিক যোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ম অথবা ট দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আজ ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক, খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।